নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কচি সজনে ডাঁটা দিয়ে ঝোল পাতুরি রেসিপি করে দেখাবো। সজনে ডাঁটা বড় হয়ে গেলে কিন্তু এই পদটা করা যায়, তবে কচি সজনে ডাঁটা দিয়ে স্বাদই আলাদা। আমি নিয়ে নিয়েছি এখানে কিছু পরিমাণে সজনে ডাঁটা। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বড় বা কচি ডাঁটা দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। দেখুন, ডাঁটাগুলো ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি আলু লম্বা করে টুকরো করে নেওয়া, আর নিয়েছি এখানে ধনে পাতা, বেগুন আর কুমড়ো, একটা টমেটো আর কিছু পরিমাণে বড়ি নিয়েছি। সমস্ত উপকরণগুলো কিন্তু ভালো করে এখানে কেটে ধুয়ে রেখেছি। নিয়ে নিয়েছি এক চামচ পোস্ত, 3টে কাঁচা লঙ্কা, আর এর সাথে বেটে দেব সাদা আর কালো সর্ষে। হাফ চামচ করে সর্ষে নিয়েছি, টোটাল 1 চামচ সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা, অল্প লবণ দিয়ে আমি বেটে নেব। খুব বেশি উপকরণ এই রান্নাতে প্রয়োজন হয় না। আসুন রান্নাটা তাহলে শুরু করা যাক। কিছুটা পরিমাণে সর্ষের তেল প্রথমেই কড়াইতে গরম করে নেব, আর তেল গরম হয়ে গেলে এখানে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো দিয়ে দিচ্ছি, আর 1-2 মিনিটের মধ্যেই কিন্তু বড়িটা খুব লাল করে ভাজা হয়ে যাবে। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়ি তুলে নিচ্ছি। ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে ফোড়নের জন্য ব্যবহার করব আমি কালো জিরে। অল্প পরিমাণে কালো জিরে এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ফুটে উঠলে আস্তে আস্তে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। আলু, বেগুন, কুমড়ো, সজনে ডাঁটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে 1-2 মিনিট একটু ভেজে নিতে হবে, হালকা একটু ভাজতে হবে। আর এই সময় ভাজার সময় আমি এখানে দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী লবণ আর হাফ চামচের মতন হলুদ। আর কোনো মশলা কিন্তু এই রান্নাতে ব্যবহার করব না। লবণটা পরে চেক করে আবার দেওয়া যাবে, কারণ সর্ষের সাথেও খানিকটা লবণ আমি বাটবো, তাই জন্য অল্প পরিমাণে লবণ দিলাম। দেখুন 1-2 মিনিট ভেজে নিচ্ছি। 1-2 মিনিট ভাজার পরে এখানে টমেটোটা দিয়ে দেবো, আর টমেটো দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। জলটা একটু পরিমাণ মতন দিতে হবে, কারণ এটা ঝোল পাতুরি হবে, তাই সামান্য পরিমাণে একটু বেশি জল দিলাম। আর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 7-8 মিনিট আমি সেদ্ধ হতে দেবো। 7-8 মিনিট পর দেখুন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলো খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এই সময় এখানে কিন্তু আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো, আর এখানে দেবো সর্ষে পোস্ত বাটা। অল্প পরিমাণে চিনি দিলাম মিষ্টির জন্য, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। সর্ষে বাটাটা দিয়ে জার ধুয়ে খানিকটা জল দিলাম, আর কাঁচা সর্ষের তেলও দিয়ে দিলাম 1 চামচের মতন। অল্প কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার সমস্ত জিনিসগুলো ভালো করে মিশিয়ে আরও 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। একটুখানি ফুটে গেলে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। আর 2 মিনিট ফোটার পরে নামানোর ঠিক আগে অল্প ধনে পাতা কুচোনো ছড়িয়ে নামিয়ে নেব। আপনারা ধনে পাতাটা ব্যবহার নাও করতে পারেন, তবে ধনে পাতা দিলে একটা আলাদা ফ্লেভার আসে, তাই আমি ব্যবহার করেছি।
এই রকম কচি সজনে ডাঁটা দিয়ে আর বড়ি দিয়ে ঝোল পাতুরি গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক রকমেরই রান্না করেন, তবে বড়ি দিয়ে একটু ঝোল ঝোল পাতুরি দিয়ে ভাত খেলে কিন্তু আর কিছুই দরকার হয় না। এই রেসিপি দেখার পরে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।